নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আপনারা তো জানেন বাংলাদেশে কিভাবে অবস্থা চলতেছে, সেই একদম বিক্ষোভ, মারামারি, বিশেষ করে সনাতনী ধর্মীয় মানুষদের উপর যেভাবে অত্যাচার চলছে সেটা অনেক দিন ধরে, সেই 5ই আগস্ট যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আসে সেদিন থেকেই হ্যাঁ সনাতনী ধর্মের মানুষদের উপর একদম বেহাল অবস্থা, বেহাল অত্যাচার চলছে। এই বাংলাদেশিরা, বাংলাদেশবাসীরা সনাতনী ধর্মের মানুষদের একদম বেহাল অত্যাচার করছে। অত্যাচার, নির্যাতন, বাড়ি ভাঙচুর, হ্যাঁ নারীকে ধর্ষণ ইত্যাদি চলছে বাংলাদেশ সনাতনী ধর্মীয় মানুষদের উপর। আপনারা এটা শুনেছেন এবং কি প্রত্যেকটা যেটা ব্রেকিং নিউজ এখন সোশ্যাল মিডিয়াতে সেটা এটাই যে বাংলাদেশ সনাতনী ধর্মীয় মানুষদের উপর অত্যাচার করা হচ্ছে। তবে আমি একটু আজকে অন্যরকম আলোচনা করব, সেটা হচ্ছে যে দেখুন বাংলাদেশে তো এটা চলছে, এটা আপনি জানেন, আমি জানি, সবাই জানে যারা একটু খবর রাখে। তবে এই অবস্থাটা কেন নিয়ন্ত্রণে আসছে না এবং কি বাংলাদেশ সরকার কেন নিয়ন্ত্রণ করতে পারছে না, এই বিষয় নিয়ে একটু আলাদা রকম আলোচনা করব। জানি না আমার এই আলোচনাটা কতটা ঠিক বা কতটা ভুল, বাট আমার মনে হয়েছে বলেই আমি এই বিষয়টা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সেটা হচ্ছে যে দেখুন, বাংলাদেশ থেকে যখন শেখ হাসিনা ভারতে চলে আসে তখন কিন্তু বাংলাদেশের সেই জেল থেকে, হ্যাঁ কারাবাস থেকে বেশ কয়েকজন জঙ্গি জেল থেকে বার হয়ে যায়, ফেরার হয়ে যায়, জেল থেকে বার হয়ে যায় বেশ কয়েকজন জঙ্গি, এবং কি সেই জঙ্গিগুলো বাংলাদেশে কিন্তু ছড়িয়ে যায়। বাংলাদেশে ছড়িয়ে যাওয়ার ফলে সেই জঙ্গিরা সেই বাংলাদেশবাসীকে উস্কিয়েছে। উস্কিয়ে দেওয়ার পর সেই বাংলাদেশবাসীরাও কিন্তু উস্কানিতে ইয়ে হয়ে গেছে, শিকার হয়ে গেছে। ফলে বাংলাদেশবাসীরা সেই নানা রকম অত্যাচার চালাচ্ছে হিন্দুদের উপর, সনাতনী মানুষদের উপর। কারণ জঙ্গিরা উস্কানি দিয়েছে যে সনাতনী কেন থাকবে, যেখানে 90% মুসলিম, 10% সনাতন ধর্মীয় মানুষ, তাহলে কেন কেন সনাতন ধর্মীয় এরকম করবে? তাদেরকে ইয়ে করো, জব্দ করো, তারা যাতে বাধ্য হয় বাংলাদেশ থেকে চলে যেতে, এরকম মানে উস্কানি দিয়েছে। ফলে বাংলাদেশ যারা বাসী তারা উস্কানিটা স্বীকার করে নিয়েছে। ফলে ফলে এরকম ইয়ে হচ্ছে সনাতনী ধর্মের মানুষদের উপর। এবার আমি বলছি যে সরকার বাংলাদেশ সরকার কেন এতে ব্যবস্থা নিতে পারছে না? এই সরকারের হাতে তো কিছু পাওয়ার নেই। এই যে বর্তমানে ইউনূস সরকার আছে বাংলাদেশে, ইউনূস সরকার এবং কি ইউনূসের হাতে কোনো ক্ষমতাই নেই, যা শুধু গদিতে বসে আছে, যা শুধু প্রধানমন্ত্রীর গদিতে বসে আছে এইটুকুই, তাছাড়া এক্সট্রা কোনো পাওয়ার নেই। যেমন এর আগে শেখ হাসিনা ছিল, তার একটা দাপট ছিল যে জঙ্গিদের জবরদস্ত করে এদেরকে কারাগারে রাখুন, দাপট ছিল। কিন্তু বর্তমান যে ইউনূস সরকার, তার কোনো হাতে পাওয়ারই নেই, দাপটও নেই। ফলে বাংলাদেশবাসী যে ঢেউতে, সমুদ্রের যেদিকে জল যাচ্ছে, যেদিকে বাংলাদেশবাসী গড়িয়ে যাচ্ছে, সরকারও কিন্তু সেদিকে গড়িয়ে যাচ্ছে, সেটা ভালো হোক আর খারাপ হোক।
এখন সেই বাংলাদেশবাসীরা সনাতন ধর্মীয় মানুষদের উপর অত্যাচার করছে, মানে ওদিকে হেলে গিয়েছে, ফলে সরকারও সেদিকে হেলে যাচ্ছে যে হ্যাঁ সনাতন ধর্মীয় মানুষ অমুক করছে তমুক করছে। এবার সেই জঙ্গিরা বাংলাদেশবাসীকে বলেছে যে চিন্ময় প্রভুকে দেশদ্রোহীর মামলা লাগিয়ে দাও, এরকম করো, অমুক করো, তমুক করো। ফলে বাংলাদেশবাসীরা সেরকমই করেছে এবং কি সরকারও সেদিকে হেলে গেছে যে হ্যাঁ চিন্ময় প্রভু অপরাধ করেছে, জাতীয় পতাকার অবমাননা করেছে, রাষ্ট্রদ্রোহের অপরাধ ইয়ে করেছে, অমুক তমুক। সরকারকে তো প্রশ্ন করতে হবে। সরকার হচ্ছে দেশের একটা গার্জেনের মতো, ফলে যে কোনো যদি কোনো ইয়ে আসে, অপবাদ আছে কিংবা কোনো একটা ইয়ে আসে আর কি সমস্যা, তাহলে সে সরকারকে তো সেই সমস্যাটা সমাধান করতে হবে যে কেন কি হয়েছে, চিন্ময় প্রভুর কি হয়েছে, কি অপরাধ করেছে, এভাবে সওয়াল করতে হবে। যখন প্রমাণ করতে পারবে সাধারণ মানুষ কিংবা সাধারণ মানুষ যেভাবে সিস্টেম হয় আর কি আইনে, সেভাবে যখন প্রমাণ করতে পারবে তখন সরকার বলবে যে হ্যাঁ অপরাধী। কিন্তু তার আগে তো অপরাধী বলা যাবে না, তার আগে তো অপরাধী বলা যাবে না, সরকারকে তো এটা দেখতে হবে। কিন্তু না না, সরকারের কাছে কোনো পাওয়ার নেই, ইউনূস সরকারের কাছে, ইউনূসের কাছে কোনো পাওয়ার নেই। ফলে বাংলাদেশবাসী যেভাবে হেলছে সেদিকেও সরকার হেলছে। ওই যে জঙ্গিরা যে জেল থেকে ফেরার হয়েছে, সেই কয়েকজন জঙ্গি বাংলাদেশকে এখন কন্ট্রোল করছে। সেই জঙ্গিদের হাতেই কিন্তু এখন বাংলাদেশের ম্যান পাওয়ার। ফলে সেই জঙ্গিরা যা চাচ্ছে, যেমন চাচ্ছে, তেমনই কিন্তু বাংলাদেশবাসীরা হেলছে, সেদিকেই হেলছে। ফলে বাধ্য হয়ে সরকারকেও হেলতে হচ্ছে। আমি যেটা মনে করছি, এটা আমি একটু হঠাৎ মনে হলো, তার জন্য একটু ডিসকাস করার ইচ্ছা। তবে বাংলাদেশবাসীরা যেভাবে অত্যাচার চালাচ্ছে সনাতনী ধর্মের মানুষদের উপর, এটা কিন্তু খুব খারাপ। এবং কি আমি যেটা মনে করি যে এর একটা সমাপ্তি চরম ভুগতে হবে বাংলাদেশবাসীকে। সেই কয়েকজন জঙ্গিদের ইশারায় বাংলাদেশবাসীরা নাচছে, বাংলাদেশবাসীরা ইয়ে করছে, অত্যাচার করছে। সেই কয়েকজন জঙ্গিদের জন্য পুরো বাংলাদেশবাসীকে একসময় চরম ভোগান্তি ভুগতে হবে, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। বর্তমানে তারা উস্কানিতে বিগারে রক্ত গরম আছে বলে তারা যা ইচ্ছা তাই করবে, ভারতের পতাকা, জাতীয় পতাকাকে অবমাননা করবে, ইসকনের ইয়েকে ইয়ে করবে, এবং কি অন্যান্য দেশের পতাকাকে অবমাননা করবে। এটা তো সবাই সহ্য করবে না। এবার সবাই সহ্য না করতে পারে যখন সমস্ত বিশ্ব বাংলাদেশকে ইগনোর করবে, সব কিছুতে ইগনোর করবে, তখন বাংলাদেশ কিন্তু খুব চাপে পড়বে।
খুব চাপে পড়বে। এই যে বাংলাদেশ তো আপনারা জানেন মাত্র 17 কোটি মানুষ, মাত্র 17 কোটি, যেখানে আমাদের পশ্চিমবঙ্গই 10 কোটি, মানে প্রায় একটা রাজ্যের সমান সেই পুরো বাংলাদেশটা। ফলে বাংলাদেশ তো কিছু উন্নতি নেই, পার্সোনাল কোনো কিছু জিনিস নেই যে ওরা বাংলাদেশ থেকে সেটা উৎপাদন হয়। বিদ্যুৎ সেই অন্য দেশ থেকে নিয়ে যায়, ভারত থেকে নিয়ে যায়, আলু পেঁয়াজ বাংলাদেশ থেকে মানে ভারত থেকে নিয়ে যায়, এবং কি আরও শিল্পের নানা রকম যন্ত্র, শিল্পের নানা রকম যন্ত্রপাতি এবং কি নানা রকম সাজ সরঞ্জাম সেগুলো বাইরে থেকেই আসে। সেই দেশগুলো যদি ইগনোর করে দেয় এবং কি সেই সব জিনিস দেওয়া যদি বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশের কিন্তু খুব সমস্যা, খুব সমস্যা। এবং কি আলু পেঁয়াজ এবং কি আরও কাঁচা ফসলগুলো যদি না বাংলাদেশে পাঠায় তাহলে তো সাধারণ মানুষ খেতেই পারবে না। ফলে সেই অপরাধটা, যে অপরাধটা আতঙ্কবাদীরা করেছিল, জঙ্গিরা করেছিল, সেই অপরাধের ফল ভোগ সাধারণ মানুষকে করতে হবে। পরে কিছু কিন্তু উপায় থাকবে না, পরে কিন্তু উপায় থাকবে না। ফলে তাদের যেটুকু আয় করবে বা যেটুকু আয় করেছে সেইটুকু কিন্তু ওই নিত্যদিনের দৈনন্দিন জীবনের খরচা, তরকারি, শাক সবজি, নুন তেল এগুলো কিনতে কিনতেই কিন্তু দিন শেষ, স্থিতি কিন্তু কিচ্ছু হবে না। ফলে আমি মনে করি যে সেই যে জঙ্গিরা জেল থেকে বের হয়ে গিয়েছে, হ্যাঁ, তারা লুকিয়ে ছুপি করে যে বাংলাদেশকে কন্ট্রোল করছে, বাংলাদেশবাসীকে যে উস্কানিমূলক কথা শুনিয়ে যে নানা রকম বিক্ষোভ করাচ্ছে, সেই জঙ্গিদের অ্যারেস্ট করতে হবে, সেই জঙ্গিদের অ্যারেস্ট করতে হবে, ভারত হোক কিংবা অন্যান্য দেশ হোক। কিন্তু যদি পারে সরকার হোক, বাংলাদেশের সরকার হোক, সে লুকিয়ে চুপি ছলে বলে কৌশলে যে করে হোক সেই সব জঙ্গিদের, আমি মনে করি সেই সব জঙ্গিদের কারাগারে নিতে হবে, আবার কারাগারে নিতে হবে। ফলেই বাংলাদেশে হয়তো আস্তে আস্তে শান্তিটা ফিরে আসবে। না হলে যতদিন পর্যন্ত এই জঙ্গিরা বাইরে থাকবে, বাইরে থাকবে, ততদিন পর্যন্ত কিন্তু এই বিক্ষোভ চলতে থাকবে, চলতে থাকবে। কারণ বিক্ষোভের যদি মেন উদ্দেশ্যটা, মানে মেন লক্ষ্যটা, মেন উৎসটা যেখান থেকে বিক্ষোভটা জন্ম নিচ্ছে সেটা যদি উপড়ে ফেলা না যায় তাহলে কিন্তু বিক্ষোভটা সহজে কমায় না, বিক্ষোভটা সহজে কমায় না। ফলে এই যে বিক্ষোভ চলতেছে, এই যে সনাতনী মানুষদের উপর অত্যাচার চলতেছে, এই যে বাংলাদেশে চলতেছে বিষয়টা, সেটা কিন্তু মেন উৎসটাকে খতম না করতে পারলে এই বিক্ষোভটা কিন্তু চলতে থাকবে, অত সহজে মিটবে না। ফলে আমাদের টার্গেট করতে হবে, ভারত সরকারকে টার্গেট করতে হবে এবং কি বাংলাদেশ সরকারকে টার্গেট করতে হবে এবং কি দেশের অন্যান্য যে বিশ্বের দেশগুলো আছে সেগুলোকে টার্গেট করতে হবে যে এই বাংলাদেশের বিক্ষোভটা মেন উৎসটা কোথায়, এটা কি সত্যি বাংলাদেশবাসীর প্রকৃত একটা প্রতিক্রিয়া, নাকি এই প্রতিক্রিয়াটা অন্য জায়গা থেকে আসছে, কোথা থেকে আসছে, সেই সব জঙ্গিদের থেকে কি আসছে? সেই সব জঙ্গিদের থেকে যদি আসছে তাহলে সেই সেই জঙ্গিদের আগে অ্যারেস্ট করতে হবে, তাদেরকে আগে কাবুর মধ্যে নিতে হবে, যাতে তারা কারোর সঙ্গে যোগাযোগ করতে পারে, মানে অ্যারেস্ট করতে হবে আর কি, জেলবন্দি আবার করতে হবে। ফলেই এই ইয়েটা আস্তে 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 আবার ইয়ে জায়গায় আসবে, স্বাভাবিক জায়গায় আসবে। ফলে সেই সব জঙ্গিদের চিহ্নিত করে সেই সব জঙ্গিদের অ্যারেস্ট করা, জেল হেফাজতে নেওয়া অত্যন্ত দরকার। না হলে কিন্তু এই বিক্ষোভটা মানে ইয়ে হবে না, যেটা আমি মনে করি। তো এই হচ্ছে দর্শক আমার যেটা থিঙ্কিং, মানে চিন্তা, যে সেই জঙ্গিদের অ্যারেস্ট করলে বাংলাদেশের সেই আবার শান্তি ফিরে আসবে। তো দেখা যাক কি হয় ভবিষ্যতে। আমি আমার কাজটা করলাম, আমার যেটা ডিসাইড, আমার যেটা ডিসকাস করার বিষয় করলাম, আমার যেটা মনে হচ্ছিল। যদি আপনাদের ভালো লাগে এই ডিসকাসটা, এই আলোচনাটা, তাহলে আমার ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করে সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নজর রাখবেন Durlav Bangla।